Jana Sir You Tube Channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একেবারে ভারত ইতিহাস ইউরোপের মধ্যে লিঙ্কটা, সে উনিশশো ছত্রিশ সালে কংগ্রেস অধিবেশনে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছিল। চার চারটে সংস্থার নাম বলবো যেটা উনিশশো ছত্রিশ সালে জন্ম নিয়েছিল, যেগুলো আমাদের কাছে অনেকেরই অজানা, আমরা এইভাবে গভীরে গিয়ে পড়াশোনা করিনি। আপনারা একটু ভালো করে ভিডিওটা শুনবেন, প্রচুর প্রশ্ন এখান থেকে কিন্তু পরীক্ষায় ঘোরাফেরা করেছে করছে। আপনি বিভিন্ন রাজ্যের প্রশ্নগুলো যদি ঘাঁটেন দেখবেন এই ছত্রিশ সালের সারাউন্ডিংয়ে প্রায় প্রত্যেক পরীক্ষায় কোশ্চেন দিচ্ছে। আর সেই কোশ্চেনগুলোকে লিপিবদ্ধ অলরেডি করে দিয়েছি কোল সার্ভিসের বইয়ে, কুড়ি হাজার বই বের করেছি তোমাদের, সেখানে পেয়ে যাবে। তো আজকে আমরা নাইনটিন থার্টি সিক্স আলোচনা করব, যেখানে সমাজতন্ত্রবাদ কথাটা মতো উত্থাপন করবেন এলাহাবাদ হাইকোর্টের সুনামধন্য আইনজীবী কাশ্মীরি ব্রাহ্মণ যার নাম জওহরলাল নেহেরু, তিনি উত্থাপন করবেন। আর জুন মাসে এই বৈঠকে আমরা দেখব উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে যে সমস্ত প্রোগ্রামগুলো নেওয়া হয়েছিল সেগুলো সবই নতুন রূপে পুনর্নবীকরণ ঘটানো হয়েছিল। আজকে সে নাইনটিন থার্টি সিক্স দেখাবো, যেখানে All India kishan Sabha, যেখানে লেখক সংঘের মতো সংস্থাগুলো জন্মলাভ করবে। একের পর এক দেখাবো আমরা ছত্রিশ সালে কংগ্রেস অধিবেশন। খুব ভালো করে দেখার চেষ্টা করবে উনিশশো ছত্রিশ সালে কংগ্রেস অধিবেশনে কি কি হয়েছিল, ভালো করে একবার দেখে নেওয়া যাক। এই নাইনটিন থার্টি সিক্সের যে কংগ্রেস অধিবেশন সেটা কোথায় বসেছিল আমাদের বলার অপেক্ষা রাখে না, উত্তরপ্রদেশের লখনৌতে বসেছিল। সভাপতি কে করেছিলেন না পণ্ডিত জওহরলাল নেহরুর মতো মানুষ সেখানে সভাপতিত্ব করেছিলেন। সবচেয়ে বড় কথা, সমাজতন্ত্রবাদ কথাটি উত্থাপন করা হয় কংগ্রেসের লখনৌ অধিবেশন নাইনটিন থার্টি সিক্স। এবং যেটা বলে এসেছি তোমাদের যে উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে সর্দার প্যাটেল, যেখানে গান্ধীজি উপস্থিত হয়েছিলেন, এই উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে গান্ধীজি বলেছিলেন গান্ধীজি মারা যাবেন, গান্ধীবাদ সারা জীবন বেঁচে থাকবে। তাহলে গান্ধীজি একদিন মারা যাবেন, গান্ধীবাদ সারা জীবন বেঁচে থাকবে। উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে যেখানে সভাপতি করছেন সর্দার বল্লভভাই প্যাটেল, পশ্চিম ভারতের গুজরাটের নাগরিক, আরেক গুজরাট আরেক পশ্চিম ভারতের নাগরিক মহাত্মা গান্ধী এই অধিবেশনে করাচিতে নাইনটিন থার্টি ওয়ানে বলেছিলেন যে গান্ধীজি মারা গেলেও গান্ধীবাদ বেঁচে থাকবে। আর এই অধিবেশনে কি করা হলো, একত্রিশ সালে যে ইকোনমিক প্রোগ্রাম নেওয়া হয়েছিল আর এগ্রিয়ান প্রোগ্রাম নেওয়া হয়েছিল, অর্থাৎ কৃষি কর্মসূচি উপর যে পদক্ষেপগুলো নেওয়া হয় সেগুলি পুনরায় এখানে উত্থাপন করা হয়। এখানে বলতে কোথায়, নাইনটিন থার্টি সিক্সের লখনৌ অধিবেশনে করা হয়েছিল। কংগ্রেসে এটা ছিল উনপঞ্চাশ বছর পূর্তি একটি অনুষ্ঠান। উনিশশো সাঁইত্রিশ সালে যে অধিবেশন বসবে সেটি ছিল কংগ্রেসের ফিফটি ইয়ার্স বা গোল্ডেন জুবলি। আর অধিবেশনটা লখনৌতে চলেছিল আঠেরো থেকে কুড়ি জুন। এই জুনের আগে এপ্রিল মাসে আমি কিছু ঘটনা দেখাবো থার্টি সিক্সে যেগুলো ঘটে ঘটে গিয়েছিল। এই অধিবেশনে অর্থাৎ ছত্রিশে লখনৌ অধিবেশনে সম্পাদক, সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি দুজন হয়েছিল, জেবি কৃপালিনী বা জীবত্রম ভগবান দাস কৃপালিনী আর জয়রাম দাস দৌলতরাম। আবারও বলবো, নাইনটিন থার্টি সিক্সে লখনৌতে দুজন সাধারণ সম্পাদক হন, একজন জয়রাম দাস দৌলতরাম আর একজন জীবাত্রম ভগবান দাস কৃপালিনী। আর এই অধিবেশনে সুভাষচন্দ্র বসুকে গ্রেপ্তার করার জন্য নিন্দা করা হয়েছিল। সভাপতি জওহরলাল নেহেরু তীব্র প্রতিবাদ করেছিল, কেন সুভাষচন্দ্র বসুকে গ্রেপ্তার করা হলো। মৃত দেশপ্রেমিকদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হয়, যে সমস্ত মানুষ দেশের কাজে নেমে মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধা, এবং যারা বন্দী রয়েছে তাদেরকে ছাড়িয়ে আনার জন্য আমরা অনেক চেষ্টা করি কংগ্রেস, এবং শুভেচ্ছা জানিয়েছিল। সবচেয়ে বড় কথা ফ্যাসিবাদ, আমরা জানি উনিশশো পঁয়ত্রিশ সালের পর থেকে মুসোলিনির যে অ্যাগ্রেসিভনেস, মুসোলিনি আস্তে আস্তে করে গোটা বিশ্ব গ্রাস করছে। তিনি আবিসিনিয়া দখল করেছে, ইথিওপিয়া গ্রাস করার পদক্ষেপ নিয়ে ফেলেছে, এবং বিশ্ব কংগ্রেসে আমন্ত্রণ জানানো হয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে যে মানুষটা মুখ খুলেছে তার নাম রোমেন রোল্যান্ড। আরেকবার বলবো, রোমেন রোল্যান্ড, রোমেন রোল্যান্ডকে আমন্ত্রণ করেছিল কংগ্রেস এই অধিবেশনে। ফ্যাসিবাদকে রুখা যায়, আপনাকে পদক্ষেপ দিতে হবে। অ্যাবিসিনিয়ার প্রতি সহানুভূতি দেখানো হয়। ফ্যাসিবাদ বা মুসোলিনি যেভাবে অ্যাবিসিনিয়া দখল করেছে এটা একেবারেই কাম্য নয়। অ্যাবিসিনিয়া দখলের নিন্দা করলো কংগ্রেস, মুসোলিনি নয়। এই সময় মুসোলিনি বলেছিলেন, হিটলারকে সমর্থন করে দুই জায়গাতে লড়াই আপোষের ঠাঁই নয়, হয় ওরা নয় আমরা। এখানে ওরা বলতে আমেরিকা, রাশিয়া, আমেরিকা পরে যদি এসছে ইংল্যান্ড বা রাশিয়ার জোট, মিত্র শক্তির জন্য তাদের বার্তা ছিল যে হয় অক্ষ শক্তি থাকবে আমরা, জার্মানি, অস্ট্রিয়া, ইতালি, নতুবা ইংল্যান্ড রাশিয়া। দুই জগতের লড়াই আপোষের কোনো ঠাঁই নয়, হয় ওরা আয় আমরা। এই সময় মুসোলিনি বলেছিলেন, পার্লামেন্ট ক্রীড়নক মাত্র, পার্লামেন্ট হচ্ছে কাঠের পুতুল, আমরা যা করবো তাই, প্রয়োজনে বিল পাস করিয়ে নেবো। তাই অ্যাবিসিনিয়া আক্রমণের সময় ঔদ্ধত্য মেজাজে মুসোলিনি ফ্যাসিবাদকে জারি করার জন্য বললেন পার্লামেন্ট একটি ক্রীড়নক মাত্র বা কাঠের পুতুল। তিনি বললেন পুরুষদের যুদ্ধ যেমন স্বাভাবিক, নারীদের মাতৃত্ব তেমন স্বাভাবিক। এই সময় মুসোলিনি বলেছিলেন পুরুষদের যুদ্ধ যেমন স্বাভাবিক, নারীদের মাতৃত্ব তেমন স্বাভাবিক। এই সময় দীপ্ত কণ্ঠে মুসোলিনি আরও বলেছিলেন, কি বলেছিলেন? আন্তর্জাতিক শান্তি কাপুরুষের স্বপ্ন, কেউ শান্তি খুঁজবেন না, এখন যুদ্ধে ব্যস্ত পৃথিবী। মনে রাখবেন এটা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট মুসোলিনি এখান থেকে শুরু করে দিয়েছিল। এই অধিবেশনে ব্রিটিশদের যে বিভিন্ন নীতি তার কটাক্ষ করা হয়েছিল জওহরলাল নেহরু সভাপতির তরফ থেকে। তিনি বলেছিলেন এদিকে ভারত ব্রিটিশ সাম্রাজ্যবাদের ক্ষয় আর স্পষ্ট হয়ে উঠছে, অতএব ব্রিটিশ সাম্রাজ্য আস্তে আস্তে ধ্বংস হবে, ভারত স্বাধীনতা পাবে, সেটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল। আর কি বলা হয়েছিল এই অধিবেশনে? বলা হয়েছিল যে আমাদের যে অর্থনৈতিক সমস্যা তার সমাধান করতে পারে না ব্রিটিশ সরকার, আমাদের ভারতবর্ষে যে ভয়ানক দারিদ্র্য রয়েছে তার থেকে মুক্তি দিতে পারে না ব্রিটিশ সরকার, সেগুলো আমাদেরকে নিজেদেরই করে নিতে হবে। তাই সভাপতি নেহরু অধিবেশনে বলেছিলেন, মনে রাখবে এটা। দমন পীড়নের স্বাভাবিক যে ভাড়া, নাগরিক এবং ব্যক্তিদের যে স্বাধীনতা সেগুলো অনেক অস্বীকার করছে ব্রিটিশ সরকার, তাই নাগরিকদের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে, নাগরিকদের অধিকারগুলিকে একের পর এক ফিরিয়ে দিতে হবে দাবি করা হলো। এই লখনৌ অধিবেশনের একেবারে প্রেক্ষালে আমরা জুন মাসে দেখেছি লখনৌ দ্বিতীয় অধিবেশন বসেছে কংগ্রেসে। এই অধিবেশনে কি দেখেছি? এই লখনৌতেই এগারো এপ্রিল নাইনটিন থার্টি সিক্সে কি তৈরি হলো? নিখিল ভারত কিষাণ সভা। তাহলে জুন মাসে কংগ্রেস অধিবেশন, এই লখনৌ অধিবেশনের ঠিক সময়কালে বা কিছুদিন পরে একদম অধিবেশন বসছে কংগ্রেসের। এপ্রিল মাসে লখনৌতে গড়ে উঠল নিখিল ভারত কিষাণ সভা বা All India kishan Sabha উনিশশো ছত্রিশ সালে এগারো এপ্রিল গড়ে উঠল। ভালো করে মনে, এটা ভীষণ পরীক্ষায় পড়ে আসতে পারে যে সর্বভারতীয় কিষাণ সভা, All India kishan Sabha কবে গড়ে উঠে? এগারো এপ্রিল, সালটার বলার অপেক্ষা রাখে না, উনিশশো ছত্রিশ সালে গড়ে উঠেছিল। এবং এই কিষাণ সভা প্রতিষ্ঠায় যাদের ভূমিকা ছিল তাদের নামগুলো আস্তে আস্তে করে বলবো, আপনারা খেয়াল করবেন। প্রবীণ সভা দেখাবো, অন্ধ্রপ্রদেশ নেতৃত্ব দিয়েছিল অন্ধ্র থেকে অধ্যাপক এন জি রঙ্গ, ইন্দুলাল ইয়াগনিক গুজরাট থেকে দিয়েছিলেন, মোহনলাল গৌতম, কে এম আশরফ উত্তরপ্রদেশ থেকে দিয়েছিলেন, সোহন সিং জস, আহমেদ বিন পাঞ্জাব থেকে দিয়েছিলেন, কমল সরকার, সুধীন প্রামাণিক বাংলা থেকে পরীক্ষায় দিয়েছে। দেখো কোশ্চেন ঘাটো, All India kishan Sabha প্রতিষ্ঠায় যে দুজন বাঙালির সবচেয়ে বড় অবদান ছিল তাদের নাম কি? কমল সরকার, সুধীন প্রামাণিক। আর কে ছিল? কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি দুই নেতা জয়প্রকাশ নারায়ণ এবং রাম মনোহর লোহিয়া। আমরা জানি উনিশশো চৌত্রিশ সালে ভারতবর্ষ আইন অমান্য আন্দোলনের পরিসমাপ্তির পর কংগ্রেস স্বরাজ পার্টি গড়ে উঠেছিল, যারা প্রাণপুরুষ ছিল জয়প্রকাশ নারায়ণ, যিনি ভারত ছাড়ো আন্দোলনের সময় আন্ডারগ্রাউন্ড মুভমেন্ট চালু করেছিলেন, আর এই রাম মনোহর লোহিয়া। এরা সবাই মিলে তৈরি করলো নিখিল ভারত কিষাণ সভা। এটা ভালো করে কিন্তু মনে রাখবে, কাজে লাগতে পারে। এই উনিশশো ছত্রিশ সালের এপ্রিল মাসেই গড়ে উঠল আর এক নতুন সংস্থা লখনৌ শহরে। অতএব লখনৌতে কংগ্রেস অধিবেশন বসার পূর্বে আমরা দেখালাম অল ইন্ডিয়া কিষাণ সভার প্রতিষ্ঠার প্রেক্ষাপট, আর দেখালাম লখনৌতে গড়ে উঠছে উত্তরপ্রদেশের ছাত্র ফেডারেশন উদ্যোগে কি গড়ে উঠছে এআইএসএফ বা অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশন। আর একবার বলবো অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশন বা নিখিল ভারত ছাত্র ফেডারেশন বা এআইএসএফ। এটা গড়ে উঠল উনিশশো ছত্রিশ সালে এপ্রিল মাসে, একেবারে লখনৌ অধিবেশনের প্রেক্ষাপটে। এই সম্মেলনে উদ্বোধন করেছিলেন কে? তৎকালীন কংগ্রেস নেতা জওহরলাল নেহরু। সভাপতিত্ব করলো কে জানো? ইসা এই অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশনে মোহাম্মদ আলী জিন্নাহ। এবং এই সম্মেলনে বিবৃতি দিয়ে দীর্ঘদিনভাবে আমরা ছাত্র ফেডারেশনের যে প্রতিষ্ঠা তার লক্ষ্যগুলোকে ঘোষণা করা হয়েছিল। আমরা ভাবলে অবাক হয়ে যাব, ছাত্রদের নাগরিকত্ব অর্জনের জন্য প্রস্তুত করা, যাতে তারা তাদের জন্য রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জাগ্রত হয়, পূর্ণ জাতীয় স্বাধীনতা সংগ্রামে যোগ্য ভূমিকা পালন করতে পারে। আগামী দিনে যুবশক্তি ভারতের স্বাধীনতা আন্দোলনে নামবে, ব্রিটিশ বিরোধী কার্যকলাপ করবে, এই উদ্দেশ্যে গড়ে উঠল অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশন, যারা ভবিষ্যতে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক চেতনা জাগ্রত ঘটে এবং পূর্ণ জাতীয় স্বাধীনতা সংগ্রামে তারা নিজেদেরকে আগামী দিনে গ্রহণ করতে পারে। উনিশশো ছত্রিশ সালে কংগ্রেস অধিবেশনের পুলে All India Kisan Sabha, All India Student Federation শুধু নয়, গড়ে উঠেছিল All India Pragati Writers Association বা AIPWA বা নিখিল ভারত প্রগতি লেখক সংঘ। এই লেখক সংঘ উনিশশো ছত্রিশ এপ্রিলে গড়ে উঠল। এর প্রেক্ষাপটটা জেনে নেবে। এপ্রিল মাসে লখনৌতে গড়ে উঠল বিখ্যাত হিন্দি লেখক মুন্সি প্রেমচাঁদ। আমরা জানি সে মুন্সি প্রেমচাঁদ, যাকে আমরা ধনপদ রায় শ্রীবাস্তব বলি, তার সভাপতিত্বে গড়ে উঠল লেখকদের একটা গোষ্ঠী যার নাম AIPWA বা নিখিল ভারত প্রগতি লেখক সংঘ। এই নিখিল ভারত প্রগতি লেখক সংঘের উদ্যোক্তা তাহলে কে ছিল? হিন্দি লেখক মুন্সি প্রেমচাঁদ, যার আসল নাম ধনপদ রায় শ্রীবাস্তব। কি নাম? ধনপদ রায় শ্রীবাস্তব, মনে রাখবে। এবং এই সংস্থার জন্ম তিনি দিয়েছিলেন, অস্বীকার জায়গা নেই। আর সভাপতির অধিবেশনে সভাপতিত্ব করলে উদ্যোগ নিলেন তিনি ঠিকই, সম্মেলনে ভাষণ কারা দিয়েছিলেন? সরোজিনী নাইডুর মতো মানুষ, ভালো করে মনে রাখবে, বিখ্যাত উর্দু কবি রাজনীতিবিদ মৌলানা হজরত মোহানি, যিনি ইনকলাব জিন্দাবাদ পূর্ণ স্বরাজ কথা উনিশশো একুশে আহমেদাবাদে তুলেছিলেন। এই মানুষটি প্রখ্যাত উর্দু কবি এবং রাজনীতিবিদ মৌলানা হজরত মোহানি। কে কে উপস্থিত ছিলেন? ডক্টর মুলকরাজ আনন্দ, হীরেন্দ্রনাথ মুখার্জি যিনি গণপরিষদের দায়িত্বে ছিলেন, ডক্টর আমিল রশিদা জাহান, এরা সবাই যোগ দিয়েছিল এই নিখিল ভারত প্রগতি লেখক সংঘ থেকে। নামগুলো মনে রাখবেন। এবং এই সম্মেলনে উদ্যোক্তা মুন্সি প্রেমচাঁদ হলেও সেখানে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন উর্দু লেখক সাজ্জাদ জাহির। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, আপনি কোশ্চেন ঘাটুন না, উত্তরপ্রদেশের কোশ্চেন ঘাটুন, পিএসসি দিয়েছে। অল অল ইন্ডিয়া প্রগতি রাইটার্স অ্যাসোসিয়েশন সংস্থাতে সাধারণ সম্পাদককে নির্বাচিত হয়েছিল সাজ্জাদ জাহির, নামটা মনে রাখবেন খুব ভালো করে। নিখিল ভারত ব্যক্তি স্বাধীনতা সংঘ, All India Civil Liberties Union, All India Civil Liberties Union, A I C L U, A I C L U বা নিখিল ভারত ব্যক্তি স্বাধীনতা সংঘ। এগুলো তুমি সাধারণভাবে পাবে না, খুব খুঁটিয়ে খুঁটিয়ে না পড়লে। আর এইগুলোতেই কোশ্চেন করছে ছত্রিশ সাল থেকে। আপনি ভালো করে খেয়াল করবেন, আপনার চাকরি নিজেই পাবেন আপনি। উনিশশো ছত্রিশ সালে এআইসিএলইউ গড়ে উঠল জুলাই মাসে, কংগ্রেস অধিবেশনে পরে গড়ে উঠল। এটার উদ্যোক্তা ছিল তৎকালীন কংগ্রেস নেতা ব্যারিস্টার মানুষ Jawaharlal Nehru. All India Civil Liberties ইউনিয়নের উদ্যোক্তা ছিলেন জওহরলাল নেহরু। আর এই সম্মেলনের প্রথম সভাপতিত্ব হলেন আমাদের বাঙালি নোবেলজয়ী মানুষের রবীন্দ্রনাথ ঠাকুর, ভুলে গেলে কিন্তু চলবে না। কে উদ্যোক্তা? জওহরলাল নেহরু। এই সম্মেলনের সভাপতি কে হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। আর কার্যকরী সভানেত্রী হয়েছিলেন সরোজিনী নাইডু, ভারতের নাইটিঙ্গেল যিনি। এবং উনিশশো তিরিশের যে দশক, সেই দশকে বিভিন্ন ক্ষেত্রে সভাপতি হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুর এগিয়ে এসেছিলেন এবং সরকারি যে অনাচার করার ব্যাপারে সার্থকভাবে উদ্যোগী হয়েছিলেন যে ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। যাই হোক, এই অল ইন্ডিয়া সিভিল লিবার্টিস ইউনিয়নের সভাপতি করলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছত্রিশ সালে আমরা প্রচুর কিছু বলার চেষ্টা করলাম, আপনারা ভালো করে দেখবেন, বুঝবেন, করবেন, অনেক উপকার পাবেন। এবং দুটো করে যে মক টেস্ট চলছে, যারা মক টেস্ট দিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন, এই নাম্বারে অনেক অনেক হেল্প পাবেন। মোট দেড়শোখানা কিন্তু মক টেস্ট আমরা নেব এবং আশা করছি বেঙ্গলের একটা বিশাল যে জনজোয়ার চলছে, আপনারা আসুন, পরীক্ষা দিন এবং স্টাডি মেটেরিয়ালগুলো এবং ব্যাখ্যাগুলো নিয়ে যান, প্রচুর উপকার পাবেন, যে কোনো মানুষকে আপনি হারিয়ে দিতে পারবেন। সর্বোপরি যে বইগুলোর কথা আমি বলবো, যেভাবে আমি সংস্থাগুলো পড়ালাম ছত্রিশ সালে, যদি কেউ আপনারা এইভাবে পড়তে চান তাহলে কিন্তু আপনারা প্রথমেই বলবো আপনি আইএসবিসিএস বা নেটসেটের বইটা ফলো করুন, আইএসবিসিএস বা নেটসেটের টেক্সট বইটা পড়ুন। যারা ডাব্লিউবিসিএস জন্য পরীক্ষা দাও তারা কিন্তু এই বইটা ফলো করবে, প্রচুর পরিমাণে হেল্প পাবে। এইটা একটা ভীষণ তোমাদের টেক্সট বই আকারে। যারা সিজিএল, রেল, ডাব্লিউবিসিএস দাও, আইএস দিচ্ছ, এই বইটা স্টাডি করবে, প্রচুর পরিমাণে হেল্প পাবেন, সমস্ত তথ্যগুলো ওই বইয়ে পেয়ে যাবেন। যারা নেট সেট দেন তারা নেট সেট বইটা পড়বেন, মাদার যে বইটা বারবার করে বলে যাচ্ছি, এই বইটা আপনারা পড়বেন। আমি দেখি ছবিগুলো যাচ্ছি, অ্যামাজন ফ্লিপকার্ট অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন এই বইটা।
বারবার বলছি, এই যে সংস্থাগুলো বললাম আপনি পড়বেন, বিভৎস করে আলোচনা করা রয়েছে। আর যারা কুল সার্ভিসের বই খুঁজছেন যে একটা তুখোড় বই পড়বো, আমি আবারও বলছি পশ্চিমবঙ্গের আমি সমস্ত বই কলেজ স্ট্রিট দিবারাত্র যাচ্ছি, দেখছি একশো তিরিশটা সিক্সটি মার্কসের প্র্যাকটিস সেট কোনো বই পাবেন না। সাড়ে আট হাজার গভর্নমেন্ট প্রশ্ন, সাড়ে আট হাজার গভর্নমেন্ট প্রশ্ন মনে রাখবেন, তিন হাজার one liner, chapter wise model set আপনি কোন বই পাবেন না। এবং পাঁচশো পঁয়ষট্টি টাকায় বাড়িতে পৌঁছাচ্ছি। একশো তিরিশ কিন্তু মডেল সেট নয়, তিন হাজার ওয়ান লাইনার নয়, সাড়ে আট হাজার গভর্নমেন্ট প্রশ্ন। প্রাচীন মধ্য আধুনিকের যে টেক্সট আছে এই বইটায় আপনি কোনো বই পাবেন না, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। এই বইয়ের তিন ভাগের এক ভাগ থিকনেস পশ্চিমবঙ্গে কোনো বই বেরোলো না, তিন ভাগের এক ভাগ। যে যাই বলুক মন দিয়ে শুনুন না, যারা খারাপ বলছে সে খারাপ বই দেখেই বইটা কিনুন না, বুঝতে পারবেন কাকে বলে এর তথ্য। এই বইটা ভালো করে দেখবেন, মহাত্মা গান্ধীর ছবি আছে দেখে নেবেন, এই নাম্বার যোগাযোগ করে নেবেন। পশ্চিমবঙ্গের টপ বই, আপনি গভর্নমেন্ট প্রশ্ন, কেন্দ্র রাজ্যে টাফ সিলেকশন, সিজিএল শুধু নয়, উত্তরপ্রদেশ পিএসসি, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, বিহারের সমস্ত প্রিভিয়াস কোশ্চেনগুলো পেয়ে যাবেন, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো পেয়ে যাবেন। সাড়ে আট হাজার গভর্নমেন্ট প্রশ্ন, চ্যাপ্টার ওয়াইজ হাজার হাজার প্রশ্ন, তিন হাজার ওয়ান লাইনার এবং একশো তিরিশখানা মডেল সেট এবং সিক্সটি মার্কস করে পেছন উত্তর করে যে প্র্যাকটিস করতে পারবেন বলে প্রতিদিন দু তিনটে প্র্যাকটিস করুন, প্রচুর উপকার পাবেন। এরপরেও একেবারে অভিনবত্ব প্রয়াস আমাদের মক টেস্ট চলছে, আপনি আসুন পশ্চিমবঙ্গের সেরা মক টেস্ট দিন, আপনি উপকার পাবেন। আর এই বইটা ইউরোপের আপনি কিনে নিন, এই দুটো বই পড়ুন না, প্রচুর উপকার পাবেন। এই বইটার দাম আহামরি কিছু নয়, চারশো কুড়ি টাকা প্রিন্ট, আপনি দুশো পঞ্চাশ টাকায় বাড়িতে পেয়ে যাবেন। কত পেয়ে যাবেন মনে রাখবেন, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। চারশো কুড়ির দাম দু দুশো পঞ্চাশে বাড়িতে পাবেন। আর একটা বই তোমাকে দেখাচ্ছি, সেটা নিচের দিকে নামাও, এই বইটা তুমি রাখে দাও হাতের সামনে, আমি তোমাকে বলে দিচ্ছি প্রচুর উপকার পেয়ে যাবে। এইটা তোমাদের নশো নিরানব্বই টাকা, হাজার টাকা দাম, পাঁচশো পঁয়ষট্টি বাড়িতে যাবে। আমি আবারও বলছি, পাঁচশো পঁয়ষট্টি টাকার বিনিময়ে আপনি একশো তিরিশটা প্র্যাকটিস সেট, সাড়ে আট হাজার গভর্নমেন্ট প্রশ্ন, তিন হাজার ওয়ান লাইনার, চ্যাপ্টার ওয়াইজ হাজার প্রশ্ন মনে রাখবেন, মাদ্রাসা এবং স্কুলের প্রিভিয়াস ইয়ারগুলো পেয়ে যাবেন। আমি আবারও বলছি, কোনো প্রিভিয়াস ইয়ার বইগুলোকেই রেফার করছি আমি, প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো ঘাঁটুন, শুধু স্কুল সার্ভিস মাদ্রাসার নয়। এবং আবারও বলছি, কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের সমস্ত প্রশ্নগুলো চর্চা করুন, প্রচুর হেল্প পেয়ে যাবেন। আপনি এই বইটা পড়ুন, নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের এক নম্বরে বই চলে যাচ্ছে এখন। আর এই বইটা আপনার নেট সেট যেটা দেখিয়েছি, এই বইটা পড়বেন, আর এই বইটা আপনি পড়ে ফেলুন, যা নেট সেট দিবেন। আজ দেখালাম ডব্লিউবিসিএস ক্যান্ডিডেটের জন্য দেখবেন। আর তোমাদের জন্য কোর্স চলছে, অনলাইন বা অফলাইন যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আজকে রইল ছত্রিশ অধিবেশন, কেমন লাগলো একটু জানাবে। বাই।